এক গজ থেকে শুরু হয়,
হ্যাঁ, সর্বনিম্ন এক গজ, এক গজ থেকে শুরু। দেখেন এই যে মালের কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ, এই যে মালের কোয়ালিটি দেখেন কত সুন্দর মাল দেখেন, এই যে দেখছেন।
এলা যে টুকরা যেরকম থাকে। এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
হ্যাঁ, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে। দেখেন এই যে ধরেন, হ্যাঁ,
এই যে দেখেন ওনার কালেকশন গুলি দেখেন চমৎকার থাকতেছে নাকি? এই যে এগুলি সব ওড়না, মেল বান্ডেল।
সব না। হ্যাঁ, অনেকে আপনার এই যে এটা হচ্ছে আপনার বৈশাখী আছে, অরবিন্দ আছে, অনেকে আছে আপনার মিল বান্ডেল মাল নিয়ে ঠকে, ওই যে বড় বড় মালগুলো বের করে আপনার ছোটগুলো আবার বান্ডেল করে আর আমগো মাল দেখেন, এই যে পুরাটি একটা।
এটা কার? বৈশাখী অরবিন্দ দুইটা থাকবে। আচ্ছা, আর এটার এই পুরাই দেখেন একদম পুরাটাই একটা থাকতেছে দেখেন, একদম পুরাটাই
হ্যাঁ দেখেন এই যে নিচে দেখেন, এই যে পুরাটা প্রত্যেকটা মালে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে ধরেন, এই যে, হ্যাঁ এই যে উপরে এটাও পাকিজা, এটা মিল বান্ডেল।
প্রত্যেকটা মালই বড় বড়, একদম পুরাটাই বান্ডেল বান্ডেল ভর্তি ভর্তি থাকতেছে। এই যে এটাও পাকিজা, এটা কি এরকম বড় বড় টুকরা থাকবে?
হ্যাঁ এটা, হ্যাঁ এটাও আপনার মিল বান্ডেল পাকিজা।
মেল বান্ডেল পাকিজা থাকতেছে।
হ্যাঁ দেখান, এই যে দেখেন কত সুন্দর মাল দেখেন, এই যে ডিজিটালের মধ্যেও আছে।
এই যে দেখেন
হ্যাঁ এই যে ডিজিটাল আছে, নন ডিজিটাল, এই যে দেখেন ছোট প্রিন্ট, এই যে দেখেন বড় প্রিন্ট, সব মিলাই জিলাই আছে, ঠিক আছে।
ডিজিটাল নন ডিজিটাল সব থাকবে, এই সব মিলে।
হ্যাঁ এটা হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার জরি বেক্সি ভয়েল।
ওই যে ঝরি সুতারই কাজ করা, একদম
এই মালটা দেখেন, হ্যাঁ দেখেন একটাই কত বড় দেখেন, এই যে জরিটা বোঝা যায় ক্যামেরায়, এই যে দেখেন।
ঝরি সুতার কাজ করা থাকবে। এই এই হ্যাঁ একদম গোল্ডেন জরি তো, এক কালার ভয়েল প্রবলেম,
হ্যাঁ হ্যাঁ এক কালারের পবলিক বয়লের, এগুলো আপনার দেখেন এই যে অনেক কালার আছে, কালার আছে।
মানে অনেকগুলো কালার দিয়ে পুরো একটা বান্ডেল করা নাকি?
হ্যাঁ
এই যে অনেকগুলো কালার দিয়ে একটা বান্ডেল করা, মানে যার যেটা বান্ডেল পছন্দ হয় নিতে পারবে, হবে না।
হ্যাঁ হ্যাঁ অনেকগুলো কালার দিয়ে একটা বান্ডেল করা। হ্যাঁ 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 দেখেন কালার ধরেন, এই যে দেখেন কত সুন্দর মাল দেখেন, পপলিন কাপড় একদম থান, 30 গজ করে থান, 100% colour guarantee.
এটি সবই প্রবলেম থাকতেছে, একদম থান। এই যে দেখেন একবারে থান থাকতেছে, 100% colour guarantee থাকে।
Colour এই যে বিভিন্ন কালার আছে।
এই যে দেখেন চমৎকার ফ্রেশ না নাকি
হ্যাঁ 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 জরিও না, স্টাইপ আছে, জরি আছে, এই যে এখানে কালার আছে।
জরি, এই যে এরকম কালার থাকতেছে।
হ্যাঁ ওই যে ওইখানে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বললেন যে একদম নতুন নতুন কালেকশন বলে লট নামায় ফেলাইছেন নাকি ভাই?
জি জি, এই যে নতুন, জি অবশ্যই, এই যে নতুন কালেকশন।
তো আজকের ভিডিওতে কি সেগুলি দেখতে পারবো? ধৈর্য সহকারে দেখলে কি দেখতে পারবে?
জি,
আচ্ছা, তার আগে একটু ঠিকানাটা একটু বলেন তো ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার মাধবদী বাজার, নরসিংদী ডিস্ট্রিক্ট।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবেন, মাধবদী বাজারে বাস স্ট্যান্ড নেমে আমাদেরকে ফোন দিলেই হবে।
আপনার দোকানের নামটা একটু বলে দেন।
Messrs Madina Bastralaya and Ayan fabrics, Ayan fabrics.
And Ayan fabrics. আর যারা আসতে পারবে না?
আর আপনারা যেখান থেকে আসেন আমাকে ফোন দিবেন, বাস স্ট্যান্ড নেবেন, নয়তো একটা রিক্সা নেবেন, বলবেন যে শওকত চেয়ারম্যানের বিল্ডিং নরসিংদী সিএনজি স্টেশন নামবো, এই কথাটা খেয়াল রাখেন, ওইখানে নেমে আমাদের ফোন দিলেই হবে।
আচ্ছা আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলো নেবে?
যারা আসতে পারবে না ভিডিও কলে দেখে কন্ডিশনের মাধ্যমে নিবে, কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশ থেকে কন্ডিশনে মাল পাঠাই দিব।
সারা বাংলাদেশ থেকে? আচ্ছা, তো ভাই আপনাদের এই জায়গায় সর্বনিম্ন কত টাকা থেকে গজ কাপড় শুরু হয়?
সর্বনিম্ন বাই গজ কাপড় 2 হাত বহরের, এই যেখানে আছে আপনার 42 টাকা থেকে শুরু।
42 টাকা থেকে।
হ্যাঁ 42 টাকা থেকে শুরু।
এই যে এগুলি কি বান্ডেল বান্ডেল নিতে হবে নাকি?
হ্যাঁ এগুলো পুরা বান্ডেল বান্ডেল নিতে হবে।
আচ্ছা, এটা একটু ইয়াগুলো একটু দেখাই দেন কিছু হালকা পাতলা।
হ্যাঁ দেখেন এই যে, হ্যাঁ এই যে দেখেন, এটা সর্বনিম্ন এক গজ।
এটা টুকরা কতটুক থেকে শুরু হয়? এক গজ থেকে শুরু হয়।
হ্যাঁ সর্বনিম্ন এক গজ, এক গজ থেকে শুরু।
এলা যে টুকরা যেরকম থাকে।
দেখেন এই যে মালের কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ, এই যে মালের কোয়ালিটি দেখেন কত সুন্দর মাল দেখেন, এই যে দেখছেন।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
হ্যাঁ, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে দেখেন, ছোট প্রিন্ট আছে, বড় প্রিন্ট আছে, হ্যাঁ মিলানো আছে।
এই যে দেখেন ছোট বড় মিলানো থাকবে একটা বান্ডেল, অনলি 42 টাকা থাকতেছে নাকি?
হ্যাঁ, অনলি 42 টাকা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই পুরা স্ট্রাইক নাকি?
জি, এটা পুরো স্ট্রাইক 42 টাকা, 42 টাকা।
এই পুরা স্ট্রাইক যা থাকতেছে মাত্র 42 টাকা গজ থাকতেছে নাকি?
জি জি জি। কাপড়, হ্যাঁ 5 হাত বড় ওনার গজ কাপড়, এই যে ওনার বড় গুলো দেখান, এই যে হ্যাঁ হ্যাঁ বান্ডেল দেখেন, এই যে পুরা।
তারপর আছে ওন্নার গজ কাপড় নাকি? এই যে বান্ডেল, পরে খালি নিবে আর কাটবে আর বিক্রি করবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো ওড়না, শুধু ওড়না।
এই যে এগুলো ওন্না, শুধু ওন্না হবে।
এই যে দেখেন বিভিন্ন কালার আছে পুরো, এই যে হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এই যে ধরেন, হ্যাঁ হ্যাঁ সব ওড়না।
এই পুরা স্ট্রাইক যা থাকতেছে সবই ওন্না থাকবে নাকি? এগুলো সবই ওন্না থাকতেছে দেখেন। ওন্না কত করে দিতেছেন?
ওড়না কাপড় হয়েছে আপনার 38 টাকা গজ একদম।
মাত্র 38 টাকা গজ।
হ্যাঁ 38 টাকা গজ। দেখেন এই যে ধরেন, হ্যাঁ
এই যে দেখেন ওন্নার কালেকশন গুলি দেখেন, চমৎকার থাকতেছে নাকি? এই যে এগুলি সব ওন্না, মাত্র 38 টাকা।
সব ওড়না। এই যে দেখেন, এই দেখেন, হ্যাঁ পুরা বান্ডেল বান্ডেল নেওয়া লাগবে,
এটা পুরা বান্ডেল বান্ডেল নিতে হবে, পুরা বান্ডেল বাই বান্ডেল নিতে হবে। এই যে এগুলি হবে ওন্না।
ঠিক আছে। হ্যাঁ এগুলো হচ্ছে ওড়না, এই দেখেন মাত্র 38 টাকা গজ।
আচ্ছা, এটা মাত্র 38 টাকা গজ। আচ্ছা, তারপর এটা পুরাটা একটা স্ট্রাইক নাকি?
তারপরে দেখেন এই যে আরেকটা আছে আপনার, হ্যাঁ এটা পুরো একটা স্টেক মাত্র 38 টাকা গজ, ওড়নার বান্ডেল, 5 হাত বর, 5 হাত, হ্যাঁ হ্যাঁ 5 হাত লম্বায় 5 হাত, বর 2.5 হাত।
মাত্র 38 টাকা ওন্নার বান্ডেল। আচ্ছা, 5 হাত বহরের ওন্না হবে। আচ্ছা, বহর। আচ্ছা, তারপর
হ্যাঁ হ্যাঁ। তারপর দেখেন এই যে মিল বান্ডেল মাল, হ্যাঁ অনেকে আপনার এই যে এটা হচ্ছে আপনার বৈশাখী আছে, অরবিন্দ আছে, অনেকে আছে আপনার মিল বান্ডেল মাল নিয়ে ঠকে, ওই যে বড় বড় মালগুলো বের করে আপনার ছোটগুলো আবার বান্ডেল করে আর আমো মাল দেখেন, এই যে পুরাটাই একটা।
মেল বান্ডেল, এটা কার? বৈশাখী অরবিন্দু দুইটা থাকবে। আচ্ছা, আর এটার এই পুরাই দেখেন একদম পুরাটাই একটা থাকতেছে দেখেন, একদম পুরাটাই
হ্যাঁ দেখেন এই যে নিচে দেখেন, এই যে পুরাটা প্রত্যেকটা মালে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে ধরেন, এই যে হ্যাঁ এই যে উপরে নিচ পর্যন্ত দেখেন, এই যে ধরেন, হ্যাঁ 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 অরবিন্দুর মধ্যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে আপনার একদম 44 টাকা।
প্রত্যেকটা মালই বড় বড়, একদম পুরাটাই বান্ডেল বান্ডেল ভর্তি ভর্তি থাকতেছে। এটা হবে বৈশাখী আর ইয়ার ভিতরে নাকি? আচ্ছা, অরবিন্দুর ভিতরে। এটা কত করে দিতেছে ভাই? একদম 44 টাকা।
হ্যাঁ
এই যে এরকম বড় বড় বান্ডেল থাকবে, পুরা বান্ডেল, পুরা বান্ডেল নিতে হবে নাকি?
হ্যাঁ পুরা বান্ডেল, হ্যাঁ হ্যাঁ পুরা বান্ডেল নিতে হবে।
আচ্ছা, তারপর
তারপরে আছে আপনার এই যে আরেকটা আছে পাকিজার গজ কাপড়।
পাকিজা,
জি এটা আছে আপনার যা আছে প্রত্যেক গজে গজে আপনার সিল আছে পাকিজা।
পাকিজা
এটা কিন্তু টুকরার সাইজটা আধা গজ থেকে শুরু, হ্যাঁ আধা গজ থেকে শুরু।
আধা গজ থেকে শুরু, মানে টুকরাগুলো একটু বেশি হবে।
হ্যাঁ টুকরাগুলো একটু বেশি, এটা প্রাইসও কম, মাত্র 38 টাকা গজ।
মাত্র 38 টাকা কি পাকিজা?
পাকিজা কিন্তু কোনো দাগ নাই, দাগ হবে না, দাগ হবে না।
কোনো দাগ হবে না, টুকরা হবে কিন্তু দাগ হবে না।
জি।
আচ্ছা,
তারপরে আপনার আছে এই যে এখানে আরেকটা পাকিজা আছে, এটাও পাকিজা, এটা মিল বান্ডেল।
এই যে এটাও পাকিজা, এটা কি এরকম বড় বড় টুকরা থাকবে?
হ্যাঁ এটা, হ্যাঁ এটাও আপনার মিল বান্ডেল পাকিজা।
মেল বান্ডেল পাকিজা থাকতেছে।
হ্যাঁ
এই যে 203 গজ নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এটার একটা ডিজাইন, এই যে একটারই তিনটা কালার, তিনটা চারটা কালার, আবার বিভিন্ন এই যে সেটিং, এই যেগুলি সব পাকিজা।
জি জি জি, এটা সেটিং করা আছে। হ্যাঁ হ্যাঁ বিভিন্ন ইয়া আছে। জি এটা সব পাকিজা।
এগুলি কত করে দিতেছেন?
এটা হচ্ছে আপনার 46 টাকা গজ, অনলি 46 টাকা গজ পাকিজা, দাগ নাই বললেই চলে।
অনলি 46 টাকা গজ, একদম,
টুকরা ছোট আছে বড় আছে, দাগ নাই বললেই চলে।
কিন্তু দাগ অতটা হবে না নাকি?
হ্যাঁ দাগ এতটা হবে না।
আচ্ছা, তারপর
তারপর আছে আপনার এই যে বেক্সি বয়েলের ছোট প্রিন্টের মধ্যে আছে, 2.5 হাত বর, এই যে ছোট প্রিন্টের মধ্যে আছে, আড়াই হাত বর বেক্সি বয়েল।
আড়াই হাত, আড়াই হাত বেক্সি বল নাকি?
এই যে একটা কুলি মাল দেখেন, দেখান, এই যে দেখেন কত সুন্দর মাল দেখেন।
এই যে দেখেন
এই যে ডিজিটালের মধ্যেও আছে, হ্যাঁ এই যে ডিজিটাল আছে, নন ডিজিটাল।
ডিজিটাল নন ডিজিটাল সব থাকবে,
এই যে দেখেন ছোট প্রিন্ট, এই যে দেখেন বড় প্রিন্ট, সব মিলাই জিলাই আছে, ঠিক আছে।
এই সব মিলাই ঝিলাই থাকবে নাকি?
হ্যাঁ এই হ্যাঁ এটা আছে, এটার প্রাইস হলো আপনার একদম 55 টাকা, 55 টাকা, আড়াই হাতের ভিতরে পুরা লট।
একদম 55 টাকা থাকবে আড়াই হাতের ভিতরে। এই পুরা লটটা থাকতেছে, পুরা বান্ডেল বান্ডেল নিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ জি জি জি। পাশে আপনার জরি বেক্সি বয়েল।
এটা জরি ভেক্সি বয়েল বল নাকি?
হ্যাঁ এটা হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার জরি বেক্সি বয়েল।
ওই যে জরি সুতারই কাজ করা একদম।
এই মালটা দেখেন, এটাও খুব সুন্দর মাল।
এই যে দেখেন, এগুলি কি এই যে এরকম বড় বড় ইয়া হবে নাকি থানগুলো?
হ্যাঁ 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 এটা হচ্ছে আপনার বড় বড় মাল। এই যে দেখেন,
এই যে জরি সুতার কাজ করা থাকবে।
হ্যাঁ দেখেন একটাই কত বড় দেখেন, এই যে জরিটা বোঝা যায় ক্যামেরায়, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখছেন।
এই এই যে হ্যাঁ একদম গোল্ডেন জরি তো একদম স্পষ্ট বোঝা যাচ্ছে কিন্তু দেখেন।
হ্যাঁ
আচ্ছা, এগুলি আড়াই হাত কত করে লাগাইছেন?
হ্যাঁ এটা হচ্ছে আড়াই হাত পর আপনার জরি রয়েছে একদম 60 টাকা, 60 টাকা জি।
একদম 60। এই যে এগুলি বান্ডেল, এই যে একটা আরেকটা কালারের বান্ডেল, এই সাইডে একটা আলাদা বিভিন্ন কালারের বান্ডেল থাকতেছে,
হ্যাঁ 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 এই যে আপনি ধরেন, হ্যাঁ হ্যাঁ বিভিন্ন কালার এই যে বান্ডেল আছে, এই যে এখানে আছে, এই যে দেখেন, হ্যাঁ মাত্র 60 টাকা গজ, আড়াই হাত বর জি।
মাত্র 60, আড়াই হাত মাত্র 60 টাকার ভিতরে। আচ্ছা, তারপর
তারপরে আছে আপনার এই যে পপলিন বয়েলের মিল বান্ডেল।
এটা কি এক কালার ভয়েল প্রবলেম,
হ্যাঁ এক কালারের পপলিন বয়েলের, এগুলো আপনার দেখেন এই যে অনেক কালার আছে, কালার আছে।
মানে অনেকগুলো কালার দিয়ে পুরো একটা বান্ডেল করা নাকি?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ অনেকগুলো কালার দিয়ে একটা বান্ডেল করা।
এই যে অনেকগুলো কালার দিয়ে একটা বান্ডেল করা, মানে যার যেটা বান্ডেল পছন্দ হয় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে। এটা হচ্ছে আপনার পপলিনটা 42 টাকা গজ, বয়েলটা 35 টাকা।
আচ্ছা, আর এই সাইডে কিছু মেল বান্ডেল আছে এক কালার,
হ্যাঁ আর এই সাইডে আছে আপনার এই যে এক কালার, এগুলো 42 টাকা গজি, অনলি 42 টাকা।
অনলি 42 টাকা।
এই যে শুধু পপলিন, এই যে দেখেন, হ্যাঁ দেখেন কালার ধরেন, এই যে দেখেন কত সুন্দর মাল দেখেন, এই যে দেখেন কালার, ঠিক আছে।
এগুলি শুধু প্রবলেম, ভয়েল হবে না, এটি সবই প্রবলেম থাকতেছে একদম। দেখেন কালার গুলি থাকতেছে, এই যে এটা আবার লাল কালার আছে, টিয়া কালার আছে, বিভিন্ন কালার, মাত্র 42।
হ্যাঁ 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 বিভিন্ন কালার আছে, মাত্র 42 টাকা।
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপর আছে আপনার এক কালারের পপলিন কাপড়, একদম থান, 30 গজ করে থান, 100% colour guarantee, colour guarantee জি।
এগুলি কি একদম থান? এই যে দেখেন একবারে থান থাকতেছে, 100% colour guarantee থাকবে নাকি?
বিভিন্ন কালার আছে দেখেন, এই যে লাল, এই দেখেন লাল মালটা দেখেন কত সুন্দর মাল, কালারটা দেখেন, ঠিক আছে।
এগুলি কত করে দিতেছেন? আচ্ছা, এগুলি কত করে দিতেছেন?
এই হচ্ছে আপনার একদম 52 টাকা, অনলি 52 টাকা, 100% colour guarantee, 100% fresh.
অনলি 52 টাকা থাকতেছে, 100% fresh.
হ্যাঁ হুম হুম।
এই যে এগুলি সব থাকতেছে নাকি? আচ্ছা, তারপরে এই যে এই সাইডে মনে হয় এগুলি ফ্রেশ নাকি?
তারপরে আপনার এই যে এখানে আছে আপনার রুল আছে 2 হাত।
দুই হাত, দুই হাত কত করে?
তারপরে এই যে 2 হাত হইছে আপনার এই যে এগুলো হইছে, এই যে যেটি আছে এটা 40 টাকা, হ্যাঁ 100% ফ্রেশ ফ্রেশ।
40 টাকা, 100% ফ্রেশ। আচ্ছা,
আর এই যেগুলো আছে আপনার এগুলো নিতে পারেন, যেগুলো বেক্সি বয়লার রুল আড়াই হাত বহরের, এগুলো হচ্ছে মাত্র আপনার 70 টাকা।
আড়াই হাত
এটি আপনার হ্যাঁ মাত্র 70 টাকা, 30 গজ, 35 গজ, 40 গজ এরকম আছে থান জি, থান থান নেওয়া লাগবে পুরাটাই।
অনলি 70 টাকা থান থাকতেছে পুরোটাই। আচ্ছা, তারপর
তারপরে আপনার আছে আছে আপনার প্রিন্টের 2 হাত বহরের বই বাসের কাট পিস।
এই বইভাসের কাট পিস,
হ্যাঁ, এই যে কাট পিস গুলা দেখেন, এই যে বিভিন্ন কালার আছে।
এই যে দেখেন চমৎকার।
হ্যাঁ, এগুলো মাত্র 48 টাকা।
এগুলি কত করে? এগুলি মাত্র 48 টাকা থাকতেছে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো আগে বিক্রি কর না 50 টাকা, এখন রমজান উপলক্ষে 2 টাকা ছাড়, 48 টাকা।
এখন 48 টাকা, 48 টাকা।
আর এই যেখানে আরেকটা আছে আপনার, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে 2.5 হাত বহরের গজ কাপড় পুরো বান্ডেল নেওয়া লাগবে।
এটা কি আড়াই হাত? এটা কত?
এইটা রমজান উপলক্ষে যারা আপনার বাসায় আছে, আপনার এই যে গরম পড়তেছে, বাচ্চা নিমা মেক্সি জামা টামা বানাইবো, এগুলো হচ্ছে মাত্র 48 টাকা গজ।
অনলি 48 টাকা গজ।
হ্যাঁ, পুরো পেটে নিতে হইব, বেক্সি ভয়েল 48 টাকা গজ।
আচ্ছা, আর তারপর কি থাকবে ভাই?
তারপরে আছে আপনার এই যে ওড়না, ফ্রেশ 100% ওড়না।
ওড়না, ফ্রেশ ওড়না নাকি?
হ্যাঁ হ্যাঁ, জরি ওড়না, স্টাইপ আছে, জরি আছে।
জরি টাইপের ভিতরে, এই যে
জি দেন বর কত বড়, কত বড় ওড়না, মাত্র 100 টাকা পিস, মাত্র 100 টাকা পিস, অনলি 100 টাকা পিস।
বড় সাইজের, মাত্র অনলি 100 টাকা পিসের ভিতরে থাকতেছে। আচ্ছা, এদিকে কালার হবে ভাই, এই যে এরকম কালার থাকতেছে।
হ্যাঁ, কালার আছে, এই যে কালার গুলো ধরেন, এই যে এখানে কালার আছে, হ্যাঁ, ওই যে ওইখানে কালার আছে।
ওই কোনায়ও কালার থাকতেছে।
হ্যাঁ, তারপরে আরো লও, আরো স্যাম্পল লও।
তারপর কি থাকতেছে ভাই?
তারপর আছে আপনার এই যে পাকিজার,
পাকিজা কি প্রিন্টের ওড়না,
হ্যাঁ পাকিজা প্রিন্টের ওড়না, প্রতি পিছে পিছে লেখা আছে।
প্রতি পিছে পিছে লেখা থাকবে নাকি?
হ্যাঁ, পিছে লেখা আছে, এটা মাত্র আপনার 90 টাকা পিস।
মাত্র 90 টাকা পিস নাকি?
জি দেখেন
একদম দেখেন মাত্র 90 টাকা পিস থাকতেছে। প্রত্যেকটাতে এরকম পাকিজা লেখা থাকবে নাকি?
পাকিজা লেখা আছে।
যে পাকিজা লেখা থাকতেছে।
জি
ওড়নার এরকম পেডি পেডি থাকবে নাকি ভাই?
হ্যাঁ, বাটিক থ্রি পিসটা দাও।
এই যে দেখেন এরকম পেডি পেডি থাকতেছে।
হ্যাঁ, আরেকটা আছে আপনার এই যে হ্যাঁ, batik three piece,
বাটিক কি থ্রি পিস? Batik three piece কত করে দিতেছেন?
বাটিক থ্রি পিস মাত্র 220 টাকা, পানির দামে ভাই।
পানির দামে মাত্র 220 টাকা।
হ্যাঁ, 220 টাকা। দেন কত বড় জামা, যত লম্বা যত মোটা মহিলাও করতে পারবো।
এই যে দেখেন ইনশাল্লাহ হয়ে যাবে নাকি?
জি জি, হয়ে যাবে ইনশাল্লাহ।
একদম দেখেন ভরপুর কালেকশন থাকতেছে। তারপর কি থাকতেছে?
তারপরে আছে আপনার বাটিক বেডশিট, প্রিন্টের বেডশিট, দেখেন কত সুন্দর বেডশিট, ঠিক আছে, মাত্র 200 টাকা পিস,
বাটিক প্রিন্টের বেডশিট। এই যে দেখেন মাশাআল্লাহ, মাত্র 200 টাকা পিস।
200 টাকা পিস।
একদম চমৎকার কালেকশন থাকতেছে, মাত্র 200 টাকা পিস থাকতেছে।
হ্যাঁ দেখেন মাত্র 200 টাকা পিস। আমাদের দোকানের আপনার হচ্ছে মাধবদী বাজার, নরসিংদী ডিস্ট্রিক্ট। আপনারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আসেন, মাধবদী বাস স্ট্যান্ড নেমে আমাদেরকে ফোন দিলেই আমরা বলে দিব। আর আপনারা রিক্সা নিয়ে বলবেন শওকত চেয়ারম্যানের বিল্ডিং এর সামনে আপনার নরসিংদী সিএনজি স্টেশন যাবো, ওইখানে আমাদের দোকান, এর সাথেই আইসা ফোন দিলেই হবে।
আইসা ফোন দিলেই হবে নাকি?